নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে ঠাকুর বাড়ির অন্যতম একটা জনপ্রিয় recipe ডিমের চাওচাও এই রেসিপিটি শেয়ার করছি। এটা পাতে পড়লেই একদম ঝড় তুলবে, ডিমকে ভালো না বেশি আপনারা থাকতেই পারবেন না। তো রেসিপিটা শুরু করা যাক।
রসুন
আমি নিয়েছি রসুন। রসুন এখানে পনেরো থেকে কুড়িটা কুড়িটা আমি রসুনের কোয়া নিয়ে সেগুলো আমি কুচি কুচি করে নেব।
কুচিয়ে নেব।
মানে মিহি কুচি করা দরকার নেই, একটু বড় বড় করে কুচি করে নেবেন। এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এবার আমি নিয়েছি তিনটে পেঁয়াজ।
পেঁয়াজের মধ্যে আমি পেঁয়াজটা সরিয়ে রাখলাম।
একটা পেঁয়াজ আমি সরিয়ে রাখবো, দুটো পেঁয়াজ আমি কুচাবো।
দুটো পেঁয়াজ আমি
আচ্ছা, কুচাবেন কিন্তু ফাইন কুচাবেন না, একটু বড় বড় করে আর একটু মোটা মোটা করে কুচাবেন, তাহলেই এই রেসিপিটা খেতে খুব সুন্দর হয়।
কুচি করে নেব।
এবার আমি বড় বড় করে এটাকে কুচিয়ে নিচ্ছি, দুখানা পেঁয়াজই কুচিয়ে নেব। আপনারা মনে করলে পেঁয়াজের পরিমাণ বাড়াতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ডিমের পরিমাণটাও বাড়াতে হবে। সবগুলো আমার কাটা হয়ে গেল পেঁয়াজগুলো। এবারে আমি এগুলোও সাইডে সরিয়ে রেখে দেবো।
সাইডে রেখে দিলাম।
এবার যে আমি একটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম আলাদা করে, সেটা অন্যরকমভাবে কুটবো, কারণ এই রেসিপিটা তৈরি করতে পেঁয়াজ দুইভাবে কুচাতে হবে।
পেঁয়াজটা একটু আমি কাটবো একটু বড় বড় করে,
একটু বড় বড় রেখে আমি এর খোলাগুলো ছাড়িয়ে নেব, কিন্তু এই যে চিলি চিকেনের মতো প্রতিটা খোলা ছাড়াবো না, দুই একটা খোলা ছাড়াবো, অথচ বড় বড় থাকবে।
বড় বড় একটু একটু ছাড়িয়ে নেব।
ঠিক এইভাবে আমি দু একটা পেঁয়াজই আমি কুটে নেব, নিয়ে এটাকেও আমি সাইডে সরিয়ে রেখে দেবো। এই এটা তৈরি করতে খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না। আমি নিয়েছি তিনটে ডিম। আচ্ছা, এক্ষেত্রে মনে রাখবেন আপনার যে কটা ডিম দেবেন পেঁয়াজও কিন্তু সে কটা দিতে হবে। চারটে ডিম নিলে আপনাদের চারটে পেঁয়াজ দিতে হবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম ঘি। আমি এখানে দেড় চামচের মতো ঘি দিলাম। এটা চেষ্টা করবেন ঘি দিয়েই তৈরি করতে, তাহলে এটা খুব ভালো লাগে রেসিপিটা। যখন ঘিটা একটু গরম হয়ে গেল, আমি যে পেঁয়াজগুলো একটু বড় বড় কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে ভাজবো। আচ্ছা, ভাজার সময় মনে রাখবেন এটা কিন্তু আধ কাঁচা অবস্থা পর্যন্ত ভাজবেন, মানে একটু কালারটা চেঞ্জ হলো অথচ একটু কাঁচা কাঁচা থাকলো, সেই রকম ভাবে এটাকে ভেজে নিতে হবে। খুব কড়া করে বা খুব সেদ্ধ করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ এটা যেন লক্ষ্য রাখবেন একদম যেন সেদ্ধ না হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে ডিমগুলো ভেজে মানে ভেঙে দেবো।
আচ্ছা, আপনারা হয়তো ভাবতে পারেন এটা হয়তো ডিমের ভুজিয়া হচ্ছে, না, এটা ডিমের ভুজিয়া না, ভুজিয়াটাই দেখতে কিন্তু ডিমের ভুজিয়া না। এই জন্যই এটা ঠাকুর বাড়ির অন্যতম জনপ্রিয় স্পেশাল recipe. লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে খেতে পারবেন, অপূর্ব লাগে। আর এটা যে একবার খেয়েছে ডিমকে ভালো না বেসে কেউ থাকতেই পারবে না, এতটাই সুন্দর, এতটাই সুস্বাদু। আর তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন নেই। যখন একটু ভালো ভালো ভাজা ভাজা হয়ে গেল, আমি দিয়ে দিলাম একটু হলুদ আর নুন। আমি এখানে হাফ চামচের একটু কম নুন নিয়েছি। আচ্ছা, নুনটা কিন্তু আপনারা ঠিক যেরকম খাবেন সেই মতো কিন্তু নুন দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় রান্না করে নিতে হবে। রান্না করে নিলে যাতে হলুদের গন্ধটা চলে যায়, সেই পর্যন্ত একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পুরো নুনটা হলুদটা ডিমের মধ্যে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিলাম একটু জিরের গুঁড়ো আর একটু কসুরি মেথি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডিমের মধ্যে পুরো মশলাটা মাখিয়ে দেবো। আচ্ছা, আপনারা, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা মনে করলে এখানে কাঁচা লঙ্কাও মানে কুচি কুচি করে দিতে পারেন কিংবা গোটা গোটাও দিতে পারেন। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে লঙ্কার গুঁড়ো দিলে এর স্বাদটা অপূর্ব লাগে। এখানে জল দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ জল নিয়েছিলাম, কিন্তু পুরোটা দিইনি, একটুখানি রেখে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেবো। আচ্ছা, শুধু একটা জিনিস এই রান্নাটা করতে খেয়াল রাখবেন যে এখানে ডিমগুলো যেন একদম খটখটে না হয়ে যায়। একদম এই এই রেসিপিটায় ডিম হবে একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সফট এই রেসিপিটা তৈরি হয়। এবার আমি জলটা দিয়ে ফোটাতে শুরু করলাম। বেশ খানিকক্ষণ ফুটে গেল, জলটাও কমে এলো। তখন আমি দিয়ে দিলাম ওর মধ্যে যে পেঁয়াজগুলো আমি খোলাগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব যতক্ষণ না মানে তেলটা ওপর দিকে উঠে যায়, তেল না সরি ঘিটা ওপর দিকে উঠে যায় ততটা পর্যন্ত কিন্তু আমি এটাকে করব, রান্না করব, কিন্তু একদম ড্রাই করে ফেলবো না। আপনারা মনে করলে এর মধ্যে একটু টমেটো কুচি দিতে পারেন। টমেটো কুচি দেওয়ার সময় খেয়াল রাখবেন টমেটোর বিচিগুলো কিন্তু দেবেন না, ক্যাপসিকাম কুচিও দিতে পারেন। সবজি কিন্তু আপনারা আপনাদের খুশি মতো দেবেন। যখন আমার জলটা শুকিয়ে গেছে এবং ওপর দিকে মানে ঘিটা যেটা দিয়েছিলাম ওপর দিকে একটুখানি ভাসতে শুরু করে দিয়েছে, সেই পর্যন্ত আমি করব। এবারে নামানোর সময় একটুখানি ঘিও ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এই ঘি আর ডিম এর যে টেস্ট আর এর যে স্বাদ আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না, এতটা সুন্দর। recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন এই ডিমের চাও চাও রেসিপিটা। ভীষণ সুন্দর খেতে হয়, একদম ইউনিক recipe, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন ঠাকুরবাড়ির আর কি ধরনের recipe আপনারা দেখতে চান, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো করবেন, মানে আমার পেজটি ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। যেহেতু আমি প্যারালাইজড, আমি চেষ্টা করি ভালোভাবে ভিডিওটা দেওয়ার, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।